আসছে টি টোয়েন্টি বিশ্বকাপ, ইতোমধ্যে দল গোছানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। আমরা অনেকগুলো স্কোয়াড ইতোমধ্যে দেখেছি। ভারত, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়ার মতো দলগুলো স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। পহেলা মে পর্যন্ত সময় ছিল আইসিসিতে স্কোয়াড পাঠানোর শেষ সময়, প্রাথমিক স্কোয়াডটা পাঠানোর শেষ সময়। কিন্তু আসল কথা হচ্ছে পঁচিশ মে পর্যন্ত দলে অদল বদল আনা যাবে। সেই হিসেবে Bangladesh এর স্কোয়াডটা হয়তো আইসিসিতে চলে গিয়েছে, কিন্তু এখন আমাদের সামনে আসেনি। টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh এর স্কোয়াড কেমন হতে পারে, কম্বিনেশন কেমন হতে পারে, সেটা নিয়েই আমাদের আজকের ভিডিও। এই নিয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সাথে আছি আমি জুবাইর তানিন। Bangladesh এর স্কোয়াড কম্বিনেশন কেমন হতে পারে সেটা সেটা সেই আলোচনাতে যাওয়ার আগে আমরা অন্য দলগুলোর স্কোয়াডগুলো একটু দেখে আসি। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজিল্যান্ডের স্কোয়াড, তিনজন ব্যাটার, অলরাউন্ডার আছেন পাঁচজন, মাইকেল ব্রাসওয়েল, মার্ক চ্যাপম্যানের মতো অলরাউন্ডাররা আছেন, রাচিন রবীন্দ্রের মতো টপ অর্ডার ব্যাটার প্লাস স্পিনারও আছেন। পেস বোলিং অ্যাটাকের দিকে যদি আমরা যাই, Trent Boult, Lockie Ferguson, Matt Henry, Ish Sodhi, Tim সাউদিরা। এবার ভারতের দিকে তাকাই, রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, তারা টপ অর্ডারে ব্যাট করবেন। অলরাউন্ডারের দিকে যদি তাকাই, সেক্ষেত্রে আমরা তিনজন স্পিনিং অলরাউন্ডার দেখতে পাচ্ছি এবং একমাত্র পেস বোলিং অলরাউন্ডার হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া। ইন্ডিয়ার এই তিনজন স্পিনিং অলরাউন্ডার নেওয়ার পেছনে কারণ হতে পারে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজের স্পিনিং ট্র্যাকের কথা মাথায় রেখে তারা এভাবে স্কোয়াড কম্বিনেশনটা সাজিয়েছেন। দলে দুজন রিস্ট স্পিনারও আছেন, যুজবেন্দ্র চাহাল এবং কুলদীপ যাদব। পেস ব্যাটারিরা খুব বেশি ডেপথ নেই, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা। এখানে একটা ব্যাপার লক্ষণীয়, ইন্ডিয়ার স্কোয়াডে কিন্তু কোনো অফ স্পিনার নেই। কেন সেই অফ স্পিনার নেই? একটা প্রশ্ন করা হয়েছিল রোহিত শর্মাকে প্রেস কনফারেন্সে, সেটা নিয়ে বেশ মজাই উড়িয়েছেন তিনি যে আসলে তখন হয়তো দেখা যাবে আমরা কেউ কাজ চালিয়ে নেব। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার squad, Travis Head, David Warner, Tim David, তারাই ব্যাটিংয়ে লিডে থাকবেন। সাথে জস ইংলিশ কিংবা ম্যাথু ওয়েড, দুজনে দুজনের প্লেয়িং রোলই উইকেট কিপার ব্যাটার, দুজনের একজনকে হয়তো আমরা প্লেয়িং ইলেভেনে দেখতে পাবো। এবার অলরাউন্ডার দিকে তাকাই, এখানে একটা ব্যাপার লক্ষণীয়, অস্ট্রেলিয়া অলরাউন্ডার হিসেবে তিনজন পেস বোলিং অলরাউন্ডারকে নিয়েছে এবং একমাত্র স্পিনিং অলরাউন্ডার হিসেবে সেখানে আছেন গ্লেন ম্যাক্সওয়েল। এই ফ্রন্টলাইন কয়েকটা দলের স্কোয়াড পর্যালোচনা করার পর আমরা আসলে এটাই দেখতে পাচ্ছি যে তারা অলরাউন্ডার বেস করেই টিমটা গোছাতে চাচ্ছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
কেউ প্রাধান্য দিচ্ছে স্পিনিং অলরাউন্ডারদের, কেউ প্রাধান্য দিচ্ছে আবার পেস বোলিং অলরাউন্ডারদের কিংবা বোলিং অলরাউন্ডারদের। তো এখন প্রশ্ন হচ্ছে Bangladesh এর কম্বিনেশনটা আসলে কেমন হবে? জিম্বাবুয়ে সিরিজের আগে সতেরো সদস্যের একটা প্রাইমারি স্কোয়াড দিয়েছিল বিসিবি, সেখান থেকে পনেরো জনকে রাখা হয়েছে চলমান জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। সেখান থেকে আসলে খুব বেশি চেঞ্জ ওয়ার্ল্ড কাপের সময় আসবে না, কারণ সাকিব আল হাসান আর মুস্তাফিজুর রহমান ঢুকবেন সেটা এক প্রকার নিশ্চিত। আর এই যে পনেরো জন আছে সেখান থেকে বাদ পড়তে পারেন দুইজন, সেই দুজন কারা হবেন এবং তারা কোন পজিশনে খেলেন এবং সেই ক্ষেত্রে সেই দুই পজিশনে কারা এক্সিস্টিং স্কোয়াড থেকে খেলতে পারেন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, লিটন দাস, মাহমুদুল্লাহ, শেখ মাহিদি এবং রিশাদ হোসেন। তাদের আসলে স্কোয়াডে থাকা নিয়ে কোনো সংশয়, তেমন কোনো সংশয় নেই। বাকি আসে এখানে আসলে পাঁচটি পজিশন। এই পাঁচ পজিশনের একটা পেতে পারেন জাকের আলী অনিক, মিডল অর্ডারে, লেট মিডল অর্ডারে ব্যাকআপ হিসেবে খেলতে পারেন হয়তো। যদিও সাকিব আল হাসান যদি একাদশে থাকেন সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ যদি খেলেন সাথে, খেলারই কথা, সেক্ষেত্রে জাকেরকে প্লেয়িং ইলেভেনে রাখা হবে কিনা, আর ইলেভেনে থাকলেও তার প্লেয়িং রোলটা বা প্লেয়িং পজিশনটা কোথায় হবে সেটা সেটা নিয়েও আসলে একটু চিন্তাভাবনা করার আছে Bangladesh এর টিম ম্যানেজমেন্টের। এবং এই কম্বিনেশন অনুযায়ী বাকি চারটা স্পটে একজন ওপেনার, একজন টপ অর্ডার ব্যাকআপ, একজন বাহাতি স্পিনার, একজন পেসারের জায়গা আছে। ওপেনারের প্রসঙ্গে যদি আসি, সৌম্য সরকার চোটে পড়েছেন, জিম্বাবুয়ে সিরিজের সিরিজটা তিনি খেলতে পারছেন না, তবে নির্বাচকদের ভাবনায়, টিম ম্যানেজমেন্টের ভাবনায় তিনি আছেন। বিশ্বকাপে স্কোয়াডে তাকে দেখাই যেতে পারে, যেহেতু তিনি ওপেনিং ব্যাটসম্যান, সাথে হচ্ছে মিডিয়াম পেস বোলিংটাও করেন। সেক্ষেত্রে তার কাছ থেকে একটা বোলিং অলরাউন্ডারের একটা ছোট্ট রোলও Bangladesh পেয়ে, ওই সেই সার্ভিসটা Bangladesh পেয়েছে এবং সামনে ওয়ার্ল্ড কাপেও পেতে চাইবে। সেই হিসেবে বলা যায় যে সৌম্য স্কোয়াডে থাকাটা অবধারিত। কিন্তু এখানে খেলা দিয়েছেন তানজিদ হাসান তামিম। তিনি মূলত প্রথম ধারণা করা হচ্ছিল তিনি হয়তো ব্যাকআপ ওপেনার হিসেবে থাকতে পারেন, কিন্তু জিম্বাবুয়ে সিরিজটা যেভাবে তিনি শুরু করেছেন, গতকাল একটা আমরা দেখেছি একটা ভালো ইনিংস খেলেছেন, ম্যান অফ the match হয়েছেন, ম্যাচটা জিতিয়েছেন। সেই হিসেবে বলা যায় দৌড়টা হয়তো আরেকটু জমে উঠলো। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছিল পারভেজ হোসেন ইমনের সাথে হয়তো তানজিদের একটা কম্পিটিশন হতে পারে, টিম ম্যানেজমেন্ট কিংবা নির্বাচকদের হয়তো এই দুজন থেকে একজনকে পিক করার কথা। সেক্ষেত্রে সৌম্য যদি বিশ্বকাপের স্কোয়াডে তাকে রাখা হয়, আমার মনে হয় যে এখানে তানজিদ তামিমের চান্সটাই বেশি পারভেজ ইমনের চেয়ে তুলনায়। পারভেজ ইমন এবার ডিপিএলে ভালো করছিলেন, তানজিদ অবশ্য টি টোয়েন্টিতে ডেবু হয়েছে ডেবু হয়েছে তার গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে। এর আগে পারভেজ ইমনও ডেবু হয়েছে তার ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে, যদিও তিনি তেমন আসলে তেমন কিছু করতে পারেননি, সেটাই তার খেলা একমাত্র শেষ শেষ আন্তর্জাতিক ম্যাচ। এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে ফোর্থ পেসার কে হতে পারেন? তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান, এই তিনজনের বিশ্বকাপ স্কোয়াডে থাকা নিশ্চিত। এখন প্রশ্ন হচ্ছে তাদের সাথে চতুর্থ অপশন হিসেবে কে হতে পারেন? এখানে দুই তিনটের নাম চলে আসছে, হাসান মাহমুদ, চোট থেকে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন এবং হচ্ছেন তানজিম হাসান সাকিব। সাইফুদ্দিনের স্পেশালিটি হচ্ছে তিনি পেস বোলিং অলরাউন্ডার। সর্বশেষ বিপিএল আমরা দেখেছি তিনি ভালো করেছেন, দীর্ঘদিন খেলার বাইরে ছিলেন, চোট কাটিয়ে মাঠে ফিরেছেন, বিপিএলও তার দলকে প্রতি সেই আস্থার প্রতিদানটা দিয়েছেন, ডেথ ওভারে ব্যাট করতে পারেন এবং সর্বশেষ জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ওয়ানডেতেও ভালো বল করেছেন, উইকেট নিয়েছেন। তবে আমার মনে হয় সাইফুদ্দিনের যে ব্যাটিং অ্যাবিলিটিটা আছে, যে হিটিং অ্যাবিলিটি আছে, সেটাই তাকে তানজিম সাকিবের চেয়ে এগিয়ে রাখতে পারে বিশ্বকাপের স্কোয়াডে থাকার দৌড়ে। শোনা যাচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি টোয়েন্টির জন্য যে পনেরো জনের যে স্কোয়াডটা দিয়েছে সেখান থেকে আসলে খুব বেশি চেঞ্জ আসবে না ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে, সেখানে হয়তো দুইটি তিনটি পরিবর্তন আসতে পারে। সাকিব মুস্তাফিজ তো ফিরছেনই, সৌম্য ফিরলে, এই তিনজন ফিরলে কোন তিনজন বাদ পড়বেন? সেক্ষেত্রে সাকিব ফিরলে বাহাতি স্পিনারের প্রয়োজন পড়ছে না, সেখানে তানভীর ইসলাম আছেন।
স্কোয়াডে অলরেডি। সাকিব ফিরলে তানভীরেরই বাদ পড়ার কথা সেখান থেকে। আফিফ হোসেন ধ্রুব, পারভেজ ইমন এবং তানজিদ তামিম, এই তিনজন থেকে যে কোনো একজনের বাদ পড়ার কথা। শুরুতে আপনারা শুনছিলেন তানজিদের কথা, তিনি যখন সুযোগ পেয়েছেন সেটা কাজে লাগিয়েছেন, দলকে ডেলিভার করেছেন। সেক্ষেত্রে তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, পারভেজ হোসেন ইমন কিংবা তানজিদ হাসান তামিম, এদের মধ্যে থেকেই তিনজনের কারো বাদ পড়ার কথা। শুরুতে আপনারা শুনছিলেন তানজিদের কথা, তিনি বেশ ভালো শুরু করেছেন, তার স্কোয়াডে থাকার সম্ভাবনাটাও বেশি। এর বাইরে আসলে পরিবর্তনের খুব একটা সুযোগ নেই। তো কেমন হতে পারে Bangladesh এর টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড? অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মাহিদি হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন। এবং যদি এক্সট্রা বাহাতি স্পিনার খেলাতে চায় Bangladesh এর টিম ম্যানেজমেন্ট, সেক্ষেত্রে হয়তো তানভীর ইসলাম এগিয়ে থাকতে পারেন, যদি টিম ম্যানেজমেন্ট চায় যে বাহাতি একজন স্পিনার রাখবে সাকিবের ব্যাকআপ হিসেবে। দেখতে দেখতে শেষ দিকে চলে এসেছি আমরা আজকের এই এপিসোডের। আপনারা জানিয়ে দিতে পারেন আপনাদের বিশ্বকাপের পছন্দের স্কোয়াড কেমন হতে পারে আমাদের কমেন্ট সেকশনে। বিশ্বকাপ রিলেটেড, বিশ্বকাপ সম্পর্কিত আবারও যে কোনো টপিক নিয়ে আমাদের আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।